আরে অনেকক্ষণ হয়ে গেল, কোনো শিকার করতে পারলাম না যে। এদিকে আবার আমাকে বড্ড জোরে খিদাও লেগেছে, আর এই রোদে আর কি শিকার পাওয়া যায়? আরে এ কি দেখছি আমি, এক পিটকে ছেলে এদিকে আসছে। তার হাতে একটা কুরকুরি প্যাকেট রয়েছে। যাই হোক, কোনোরকম করে ওই কুরকুরি প্যাকেটটা নিতে হবে। আরে এসো এসো পিটকে ছেলে, তোমারই অপেক্ষা করতেছিলাম। জলদি করে তোমার এই হাতে থাকা কুরকুরি প্যাকেটটা আমাকে দিয়ে দাও। ওই কুরকুরি প্যাকেটটা খেয়ে আমি আমার পেটের খিদা মেটাবো।
আরে না না, তোমাকে আমি আমার এই কুরকুরি প্যাকেটটা কেন দেবো? এটা আমি খাবার জন্য দোকান থেকে কিনে এনেছি। তোমার যদি খাওয়ার থাকে তুমি দোকান থেকে পয়সা দিয়ে কিনে নাও।